Assalamualaikum, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংস দিয়ে বুটের ডালের রেসিপি। এই রেসিপিটি রুটি, পরোটা, ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমি এখানে নিয়ে নিয়েছি বুটের ডাল। এখানে আমি ছয়শো গ্রাম বুটের ডাল নিয়েছি। এই ডালটা কিন্তু অনেকটা ময়লা থাকে, আমি এগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি কিছু মুরগির মাংস। এখানে আমার আছে দেড় কেজি মুরগির মাংস। এখানে আমি মুরগির হাড় গুড় মাংস একসাথে নিয়েছি। চাইলে এটা শুধু মুরগির হাড় গুড় দিয়ে করতে পারেন, আবার গিলা কলিজাটা দিয়েও এই রেসিপিটা সেম রেসিপি ফলো করে করতে পারেন। আবার চাইলে শুধু মুরগির মাংস দিয়ে করতে পারেন, যে যেভাবে পছন্দ সেই অনুযায়ী করে নেবেন। আমি এখানে একটু হলুদ আর লবণ দিয়ে মাংসগুলো খুব ভালো করে মেখে নিচ্ছি। হলুদ লবণ মেখে আমি এখন এটা ভেজে নেব। এখানে আমি এখানে ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল। আমি এখানে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। এখন আমি সবগুলো মুরগি মাংস দিয়ে ভেজে নেব। এগুলো আমি খুব বেশি যে একটা ফ্রাই করব সেরকম না, আবার একদম যে কম ফ্রাই করব সেরকম না। আমি সবগুলো একসাথে দিয়ে দিলাম। সবগুলো একসাথে দিয়ে আমি একটু শ্যালো ফ্রাই করে নেব নেড়ে চেড়ে। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আমি এখন মুরগির মাংসগুলো সবগুলো একসাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমি এগুলো হালকা একটু ব্রাউন করে ভাজবো, খুব বেশি একদম মচমচে ভাজবো না। এখন আমি এগুলো নামিয়ে নিলাম, আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সরিষার তেল, দিয়ে দিলাম সাথে এক কাপ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম আমি দুই স্পুন রসুন কুচি। সবগুলো আমি একটু দুই তিন মিনিট ভেজে নেব। আমি রান্নায় সরিষার তেল ব্যবহার করি, এখানে আমি সরিষার তেলটা দিয়েছি, আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এখানে আমি দিয়ে দিয়েছি দুই স্পুন আদা বাটা। আমার এখানে মুরগির মাংস আছে দেড় কেজি, সাথে আমি ছয়শো গ্রাম দিয়েছি বুটের ডাল। দেড় কেজি থেকে একটু বেশি হবে, সে অনুযায়ী আমি পেঁয়াজ রসুনগুলো দেবো, সবগুলো মশলা দেবো। আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিয়ে দিলাম পাঁচ স্পুনের মতো হলুদের গুঁড়া। এখানে আপনারা যেহেতু আমি রান্নাটা একটু বেশি করছি, তো সেক্ষেত্রে টিস্পুন না মাপে যদি মেজারমেন্ট কাপে মাপেন সেক্ষেত্রে মাঝারি সাইজের কাপে হাফ কাপ দিতে পারেন। আমি সাত স্পুন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া।
সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে জিরা। আমি যে মশলাটা ব্যবহার করছি এটা আমি দিয়ে দিব চার পাঁচ চামচের মতো আমি এটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি আমি দেড় স্পুন লবণ। আমি যে মশলাটা ব্যবহার করি এটা আমি জিরা, ধনিয়া, স্টারনেক্স, এলাচ, দারচিনি, জায়ফল সবগুলা গরম মশলা আর জিরা ধনিয়া সহ আমি একসাথে এগুলা ভালো করে ধুয়ে শুকিয়ে মেশিনে একটু গুঁড়ো করে নিই। সেই মশলাটা আমি বেশিরভাগ রান্না ব্যবহার করি, সেই মশলাটা আমি দিয়ে দিলাম এখানে চার চামচ। আর আমি এখানে দিয়ে দিয়েছি এলাচি তিন তিন চার পাঁচটা এলাচি একটু মাঝখানে মুখটা ফুটিয়ে নিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম আমি তিন টুকরা দারচিনি আর তেজপাতা দিয়ে আমি মশলাটা একটু লো আছে দশ মিনিট ঢেকে কষিয়ে নিয়েছি। এখন আমি মশলাটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি বুটের ডাল, যে ডালটা আমি দশ মিনিট আধা ঘন্টার মতো ভিজিয়ে এটা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন ডালের সাথে আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে খুব বেশি তেল ব্যবহার করছি না, কারণ আমি মুরগির যে মাংসটা ভেজেছি সেখানে আমি অনেকটা তেল ব্যবহার করেছি। আমি এগুলো দশ মিনিট ঢেকে দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। কম আছে কষাতে হবে কিন্তু, নাহলে মশলা পুড়ে যাবে, তলায় লেগে যেতে পারে। এখন আমি এখানে দিয়ে দিলাম পানি। এখানে অল্প একটু পানি দিয়ে আমি এখন একটু ডালটা কষিয়ে নেব। নেড়ে চেড়ে মশলার সাথে ডালটা একটু মিশিয়ে দিচ্ছি। আমি যে কথা বলতে চেয়েছিলাম যে তেলটা আমি কম ব্যবহার করেছি, আমি যে মুরগির মাংস ব্যবহার ভাজিটা করেছিলাম সেখানে আমি অনেকটা তেল ব্যবহার করছি। আর এমনি যেহেতু আমার এখানে হাড় চর্বি সবই আছে, তেল বাইর হয়, তো আমি সেই কারণে আর এখানে খুব বেশি তেল ব্যবহার করি নাই। আমার এখানে এমনি অনেক তেল হয়ে যাবে, মাংসে অনেকগুলো তেল দিয়েছি। তো আমি দুই কাপের মতো তেল, এক কাপ আমি মুরগির মাংস ভাজার সময় ব্যবহার করেছি, আর এক কাপ আমি মশলা ব্যবহারের সময় ব্যবহার করেছি। আমি দুইটাই সরিষার তেল ব্যবহার করেছি। আপনারা যে রান্না যে তেলটা ব্যবহার করেন সেটাই ব্যবহার করতে পারেন। আমি এখানে এখন ডালগুলো একটু কষিয়ে নিয়ে দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি, কম আছে। দিয়ে দিলাম আমি যে মুরগির মাংসটা ভেজে রেখেছি, এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ডালের সাথে ডালের সাথে আমি মুরগির মাংসগুলো একটু ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা আমি ডাল আর মুরগির মাংসটা একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। পানিটা আমি এখানে খুব বেশি দিব না, ডাল তরকারি খুব বেশি, এটা আমি এখানে দিয়ে দিলাম এক লিটারের মতো পানি হবে। তো আমি এখানে ডালটা খুব পাতলাও রাখবো না, আবার একদম যে বেবিটা মোটা হয়ে যাবে বা একদম ঘন করে রাখবো সেরকম না। মোটামুটি আমরা যে রুটি পরোটার সাথে একটা ডাল খাই বা হয়তো ভাতের সাথে খাওয়া যায়, একটু মাখা মাখা হয়ে এলে ওই অবস্থা আমি এটা নামিয়ে নেব। তো সেই কারণে আমি খুব বেশি ঝোল ব্যবহার করি নাই। দেখুন এমনি অনেক ঝোল বাইর হয়ে গেছে মনে হচ্ছে অনেকটাই। এই ঝোলটা আমার ডাল আর যে মুরগির মাংস এটার সাথে মাখা মাখা একটা ঝোল হবে, খুব বেশি ঝোল যে দিয়ে একদম সেরকম না।
আমি এখন এটা একটু ভালো করে ব্লক হয়ে আসলে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটি টমেটো, আর আমি সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। এখানে দশ পনেরোটার মতো কাঁচামরিচ আছে। এটা আপনারা মরিচগুলো বুঝে দেবেন, অনেক মরিচ আছে, ঝালটা একটু বেশি। এই মরিচটা একটু ঝালটা কম, আমি এটা একটু ফ্লেভারের জন্য ব্যবহার করছি। এ পর্যায়ে মরিচটা ব্যবহার করলে মরিচে একটু ফ্লেভার থাকবে, এটা সুন্দর একটা স্মেল আসবে। তো সাথে আমি দিয়ে দিচ্ছি কিছু টমেটো। টমেটোগুলোতে এমনি কিছুক্ষণ থাকলে গলে যাবে। তো আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন আপনাদের পছন্দ অনুযায়ী মরিচটা ব্যবহার করবেন। খুব বেশি যদি ঝাল খেতে না চান সেক্ষেত্রে মরিচের পরিমাণটা বুঝে দেবেন। আমি এখন ডালটা দেখে নিচ্ছি, আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ডালটা কিন্তু গলে নাই। আমি কিন্তু ডালটা যে গলিয়ে ফেলবো সেরকম না, আমার ডালটা সিদ্ধ হবে কিন্তু ডালটা গোটা গোটা থাকতে হবে। এই পর্যায়ে একটা মাখা মাখা যেরকম বেবি হয়ে এলে সে পর্যায়ে আমি ডালটা কি নামিয়ে নেব। আমি তো মুরগির মাংসগুলো আগে একটু ভেজে নিয়েছি, তো সেক্ষেত্রে আমার মুরগির মাংসটা খুব বেশি কুক করার দরকার হবে না। আমি যে কারণে ডালটা কষিয়ে তারপর মুরগির মাংসটা দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়া পাতা। এখন আমি একটু ডালের লবণটা চেক করে নিচ্ছি। আমার ডালের লবণটা ঠিকঠাকই আছে, আর কোনো লবণ দেওয়ার দরকার হয় না। আমি প্রথমে যে দেড় স্পুন লবণ দিয়েছি, এরপর আর আমার লবণ দেওয়ার দরকার হয় না। আমি বেশিরভাগ সময় লবণ দিলে লবণটা ঠিকঠাক হয়ে যায়। এখন আমি ডালটা নামিয়ে নিচ্ছি। আমি ডালটা নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে আমার ডালটা কীরকম হয়েছে। দেখুন রেসিপিটা কত সুন্দর হয়েছে। এই রেসিপিটি রুটি বা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেল আমার মুরগির মাংস দিয়ে বুটের ডালের রেসিপি। সেম রেসিপি ফলো করে আপনারা ছোলার ডালটাও রান্না করতে পারেন। এতক্ষণ রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি আপনারা এটা অবশ্যই বাসায় তৈরি করবেন। এটা রুটি পরোটা সাথে খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।